আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মানুষ দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় যা কিছু করছে, সব কিছু দুইজন ফেরেশতা লিখে রাখছে। এটা কি আপনারা জানেন? দুইজন ফেরেশতা লিখে রাখছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। কিরামান কাতিবিন দুইজন ফেরেশতা। এই দুই ফেরেশতা, ডান কাঁধের ফেরেশতা বান্দা যখন নেক কাজ করে, ওই নেক কাজগুলো লিখে রাখে। বাম কাঁধের ফেরেশতা বান্দা যখন গুনাহের কাজ করে, ওই গুনাহগুলো লিখে রাখে। এই ফেরেশতা, দুই ফেরেশতা নেক কাজ আর গুনাহের কাজ লিখতে লিখতে একটা কিতাব হয়ে যায়। কি হয়? একটা কিতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হাযা কিতাবুনা ইয়ানতিকু আলাইকুম বিল হক। এটা আমার কিতাব, এটা সত্য কথা আজ বলে দিবে। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াওমা আলাইকা হাসিবা। তুমি তোমার কিতাব পড়ো, তোমার কিতাবই তোমার হিসাবের জন্য, তোমার বোঝার জন্য আজ যথেষ্ট হয়ে যাবে। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাআম্মা মান উতিয়া কিতাবাহু বিয়ামিনিহি ফায়াকুলু হাউমুকরাউ কিতাবিয়া। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে, তারা আমলনামা সার্টিফিকেট পেয়ে মানুষকে বলবে, দেখো, হাউলাই মুকরাউ কিতাবিয়া, এই দেখো আমার কিতাব, তোমরা এই কিতাব পড়ে দেখো। সুবহানাল্লাহ। যারা আমলনামা ডান হাতে পাবে, তারা বলবে, দেখো, দেখো, এইটা আমার সার্টিফিকেট, জান্নাতের সার্টিফিকেট আল্লাহ দিয়েছে, দেখো এটার মধ্যে কি লেখা আছে। তারা বলবে, এটা তুমি কেমনে পাইলে? জান্নাতি বলবে, ইন্নী যানানতু আন্নী মুলাকিন হিসাবিয়া। ওই ব্যক্তি বলবে, জানো এটা আমি কেমনে পেয়েছি? বলবে, দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় এই বিচার দিবসের কথা, কিয়ামতের দিনের কথা, হাসরের ময়দানের কথা, আল্লাহর সামনে বিচারের আওতায় সম্মুখীন হওয়ার কথা আমি দুনিয়ার মধ্যে থাকা অবস্থায় সব সময় মনে রাখতাম, কখনো আমি ভুলতাম না। যার কারণে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার আমলনামা ডান হাতে দিয়েছে, জান্নাতের সার্টিফিকেট দিয়েছে। সুবহানাল্লাহ।
আমরা কোরআনের মধ্যে সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রতিদিন যারা নামাজ পড়েন, এমন কোন নামাজ নাই জানাজার নামাজ ছাড়া এই সূরা ফাতিহা পড়া হয় না। আছে? সূরা ফাতিহার মধ্যে আমরা পড়ি মালিকি ইয়াউমিদ্দিন। হে আল্লাহ, আপনি তো বিচার দিবসের মালিক। আমরা বলি কিনা? আমরা বুঝি না। তাই যখন আমরা ঘুম থেকে উঠি, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। ঘুম থেকে উঠে বলি, সকল প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে মৃত্যুর পরে জীবিত করেছেন। ওয়া ইলাইহিন নুশুর, আল্লাহ আপনার কাছেই আমরা ফিরে যাব। যখন কোনো মানুষ বিপদের সম্মুখীন হয়, আল্লাহ শিখাই দিয়েছেন, আমরা বলি ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। নিশ্চয় আমরা আল্লাহ তাআলার জন্য, হে আল্লাহ, নিশ্চয় আমরা আপনার কাছেই ফিরে আসব। যখন গাড়িতে উঠি আমরা বলি সুবহানাল্লাযী সাখখারা লানা হাযা ওয়া মা কুন্না লাহু মুকরিনিন ওয়া ইন্না ইলা রাব্বিনা লামুনকালিবুন। হে আল্লাহ, আমরা তো আপনার কাছেই ফিরে যাব। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনের মধ্যে বিভিন্ন উঠা বসার দোয়ার মধ্যে আল্লাহ আমাদেরকে বিচার দিবসের কথা, আখিরাতের কথা স্মরণ করিয়ে দেন। সুবহানাল্লাহ। আমরা তো ভুলে যাই।